নমস্কার। আজকের আলোচনাটা মানে বাগেশ্বর ধামকে ঘিরে। সম্প্রতি এর জনপ্রিয়তা তো সাংঘাতিক বেড়েছে, কিন্তু কেন, ঠিক কি হচ্ছে ওখানে? আমাদের কাছে বেশ কিছু সোর্স এসছে, বুঝলেন তো, কিছু লেখা, কিছু রিপোর্ট। এগুলো দেখলেই বোঝা যায় এই জনপ্রিয়তার পেছনে অনেকগুলো দিক আছে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
হ্যাঁ, বিষয়টা সত্যি ভাবার মতো। মানে একটা ধর্মীয় স্থান আর তার যিনি প্রধান ব্যক্তিত্ব, তিনি কীভাবে এত তাড়াতাড়ি এত মানুষের আকর্ষণের কেন্দ্রে চলে এলেন? এটা কি শুধুই ভক্তি, নাকি এর পেছনে আরও কিছু আছে? মানে আজকের সময়ের কিছু কৌশল বা সামাজিক মনস্তত্ত্ব। দেখা যাক কি বলছে আমাদের সূত্রগুলো।
একেবারে গোড়ার কথায় যদি আসি, মানে বাগেশ্বর ধামের মূল আকর্ষণ তো অবশ্যই ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী নিজে, তাই না?
একদম।
সূত্রগুলো বারবার বলছে ওনার কথা বলার একটা আলাদা স্টাইল আছে, যেভাবে উনি সাধারণ মানুষের মানে দুঃখ, কষ্ট বা সমস্যার কথা বলেন আর তার একটা আধ্যাত্মিক সমাধানের কথা বলেন, সেটাই অনেককে টানছে।
হুম।
উনি শুধু পুজোপাঠ বা আচার অনুষ্ঠানের কথা বলেন না, বরং ধর্মকে জীবনের একটা একটা শক্তির উৎস হিসাবে দেখানোর চেষ্টা করেন।
আর এখানে মানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা।
হ্যাঁ, ঠিক।
আজকের এই ডিজিটাল যুগে যেখানে হয়তো ধর্ম নিয়ে আলোচনা সবসময় মেন স্ট্রিমে থাকে না, সেখানে শাস্ত্রীজির লাইভ সেশনগুলো, বিশেষ করে ওই DivyaDarbar, মানে যেখানে উনি সরাসরি মানুষের সাথে কথা বলেন, সেগুলো লক্ষ লক্ষ লোক দেখছে ইউটিউবে, ফেসবুকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
শুধু তাই না, ছোট ছোট ভিডিও ক্লিপগুলো মানে অনেক ভাইরাল হচ্ছে।
সত্যি।
হ্যাঁ, এই যে ডিজিটাল প্রচার, এটাই কিন্তু ওর পরিচিতিকে মধ্যপ্রদেশের একটা ছোট্ট গ্রাম থেকে প্রায় পুরো ভারত, এমনকি দেশের বাইরেও ছড়িয়ে দিয়েছে। এটা কিন্তু ধর্ম প্রচারের ক্ষেত্রে একটা বিরাট মানে নতুন দিক।
একদম। আর এই অনলাইন জনপ্রিয়তার সাথে সাথেই মানুষ যে সরাসরি ওখানে যাচ্ছেন, ভিড় করছেন, তার একটা বড় কারণ মনে হচ্ছে মানসিক আশ্রয় খোঁজা। আজকের দিনে তো মানুষের জীবনে অনেক সমস্যা, তাই না?
তা তো বটেই।
আর্থিক, পারিবারিক, মানসিক, কত কি। সূত্রগুলো বলছে বাগেশ্বর ধামে গিয়ে অনেকে যেন একটা ভরসার জায়গা খুঁজে পান। কেউ কেউ বলছেন শাস্ত্রীজির সামনে নিজেদের সমস্যার কথা বলতে পেরে বা ওর কথা শুনে তারা একটু হালকা বোধ করেন।
হুম, একটা রিলিফের মতো।
হ্যাঁ, এমন ঘটনার কথাও কিন্তু সূত্রে আছে যেখানে মানুষ খুব ইমোশনাল হয়ে পড়ছেন, কাঁদছেন, কিন্তু পরে বলছেন মনে একটা শান্তি আসছে। মানে অনেকের কাছে এটা শুধু একটা মন্দির নয়, তার চেয়েও বেশি কিছু, একটা আশার জায়গা।
যদি আমরা আরেকটু বড় ছবিটা দেখি, মানে বৃহত্তর প্রেক্ষাপটে ফেলি ব্যাপারটাকে, তাহলে দেখব শাস্ত্রীজির কথায় বারবার হিন্দু সংস্কৃতি আর সনাতন ধর্মের যে মূল বা শিকড়, সেদিকে ফেরার একটা ডাক আছে।
আচ্ছা।
রামায়ণ, গীতা, এসব ধর্মগ্রন্থের কথা উনি প্রায়ই বলেন। ওর একটা কথা খুব শোনা যায়, সূত্রগুলোতেও আছে, যে জাতি নিজের শিকড় ভুলে যায় সে টিকতে পারে না।
হুম।
তো আজকের সময়ে দাঁড়িয়ে যখন নিজের আইডেন্টিটি বা কালচারাল রুট নিয়ে অনেকের মনেই একটা আগ্রহ বা চিন্তা কাজ করছে, তখন এই ধরনের কথাগুলো অনেকের কাছে খুব পাওয়ারফুল মনে হতে পারে। একটা গভীর কালচারাল কানেকশন তৈরি হচ্ছে।
তবে এটাও ঠিক যে এত জনপ্রিয়তার পাশে কিন্তু বিতর্ক কম নেই, আছে তো?
অবশ্যই আছে।
যেমনটা সূত্রগুলোতে দেখা যাচ্ছে, একদিকে বহু লোক ওনার মানে অলৌকিক ক্ষমতার কথা বলছেন, রোগ সারানো বা মনের কথা বলে দেওয়া, এইসব।
হ্যাঁ, এগুলো তো খুব চর্চায়।
তেমনি আবার অন্যদিকে যুক্তিবাদী সংগঠনগুলো বা যারা সমালোচক, তারা বলছেন এগুলো আসলে কুসংস্কার, মানে অন্ধবিশ্বাস বা হয়তো কোনো সাইকোলজিক্যাল ট্রিক।
ঠিক, এই দুটো মত কিন্তু সমানে চলছে।
হ্যাঁ, এই দুটো দিক নিয়ে জোর আলোচনা। কিন্তু মজার ব্যাপার হলো, অনেক সময় এই বিতর্কগুলোই কিন্তু বিষয়টাকে আরও বেশি লোকের কাছে পৌঁছে দেয়, তাই না?
একদম, বিতর্ক একরকম প্রচারের কাজ করে দেয়।
পরোক্ষভাবে হয়তো পরিচিতি আরও বাড়িয়ে দিচ্ছে।
ঠিক। আর বিতর্কের পাশাপাশি আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা সাধারণ মানুষকে খুব টানছে বলে মনে হচ্ছে, সূত্রগুলো অন্তত সেই ইঙ্গিতই দিচ্ছে, সেটা হলো ওখানকার সহজলভ্যতা।
মানে কিরকম?
মানে জানা যাচ্ছে বাগেশ্বর ধামের দর্শন করতে বা শাস্ত্রীজির ওই DivyaDarbar এ যেতে কোনো টিকিট লাগে না বা কোনো ফিক্সড ডোনেশন দিতে হয় না।
ও আচ্ছা।
উনি বিনামূল্যে ভক্তদের সঙ্গে দেখা করেন, কথা বলেন, সমস্যা শোনেন। এই ব্যাপারটা বিশেষ করে আজকালকার দিনে যেখানে অনেক মন্দিরেই দর্শন বা স্পেশাল কিছুর জন্য টাকা লাগে, সেখানে এই যে ফ্রিলি অ্যাক্সেস করা যাচ্ছে আর শাস্ত্রীজি যেভাবে সাধারণ মানুষের সাথে সরাসরি মিশছেন, এই অ্যাপ্রোচেবিলিটিটা ওকে অনেকের কাছে আরও আপন করে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ লাগে তো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তাহলে সবটা মিলিয়ে দেখলে আমরা কি পাচ্ছি? বাগেশ্বর ধামের এই যে অসম্ভব প্রসিদ্ধি, এর পেছনে আসলে বেশ কয়েকটা জিনিস একসাথে কাজ করছে।
হুম
এক, ধীরেন্দ্রশাস্ত্রীর নিজের ক্যারিজমা, তার কথা বলার ভঙ্গি। দুই, সোশ্যাল মিডিয়ার খুব স্মার্ট ব্যবহার। তিন, বহু মানুষের যে মানসিক শান্তি বা আশ্রয়ের খোঁজ, সেটা পূরণ হচ্ছে।
ঠিক।
চার, সনাতন হিন্দু সংস্কৃতির শিকড়ের দিকে ফেরার ডাক। পাঁচ, ওই সহজলভ্যতা, মানে ফ্রিলি অ্যাক্সেস করা যাচ্ছে। আর সবশেষে এমনকি বিতর্কগুলো, হ্যাঁ, সব মিলিয়েই এই পুরো ছবিটা তৈরি হয়েছে।
সেটাও একটা ভূমিকা নিচ্ছে। অর্থাৎ এটা আর শুধু মধ্যপ্রদেশের একটা মন্দির বা জায়গা নয়, বরং একটা অনুভূতি, একটা বিশ্বাস, আর অনেকের কাছে একটা ক্রমবর্ধমান ধর্মীয় বা সামাজিক আন্দোলন ও বলা যেতে পারে। এর প্রভাবটা বেশ স্পষ্ট।
একদম তাই। শেষে একটা প্রশ্ন শুধু রেখে যাই, আমাদের শ্রোতাদের জন্য, তারা নিজেরা ভাবতে পারেন। যখন বিশ্বাস, আধুনিক মিডিয়া, কালচারাল কনটেক্সট আর মানুষের গভীর সাইকোলজিক্যাল চাহিদা, এই সব কিছু এমনভাবে মিলেমিশে একটা ঘটনা বা ব্যক্তিকে ঘিরে এত বড় আকার নেয়, ভাববার মতো একটা বিষয়।
হুম।